জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে এই ভিডিওতে আলোচনা করব রাধাতত্ত্ব বিষয়ে 10টি প্রশ্ন উত্তর। তো আসুন জেনে নিই সে প্রশ্নের উত্তরগুলি। রাধারানী কে? রাধারানী হলেন কৃষ্ণের অন্তরঙ্গা শক্তি তথা সবচেয়ে গোপনীয় শক্তি। তিনি কৃষ্ণের বাম পার্শ্ব থেকে প্রকাশিতা। তিনি গোলকধামে সর্বপ্রথম শ্রীকৃষ্ণের আরাধনা করেন, তাই তিনি রাধা নামে প্রসিদ্ধা। রাধারানী পিতামাতা কে? রাধারানীর নিত্য পিতামাতা হলেন বৃষভানু রাজা ও কীর্তিদা সুন্দরী। তারা বহু জন্মে তপস্যার দ্বারা রাধারানীকে কন্যারূপে প্রাপ্ত হয়েছেন। রাধাকৃষ্ণের বিবাহ। ব্রজধামের ভাণ্ডীর বনে ব্রহ্মা স্বয়ং রাধাকৃষ্ণের বিবাহের পুরোহিত সেজেছিলেন এবং দক্ষিণাস্বরূপ তাদের শ্রীচরণে নিষ্কাম ভক্তি কামনা করেছিলেন। রাধাকৃষ্ণ নিত্য দম্পতি এবং তাদের ভাব হল মাধুর্য ভাব। আয়ন ঘোষ কে ছিলেন? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ছায়ারূপ হল আয়ন ঘোষ। তিনি ছায়া রাধারানীর স্বামী রূপে লীলা করেছিলেন। তিনি কৃষ্ণের একটি রূপ। জটিলা কুটিলা কে? জটিলা কুটিলা হলেন রাধারানীর মুখমণ্ডল থেকে প্রকাশিতা দুইজন নিত্য পার্ষদ। তারা রাধারানীকে কৃষ্ণ সেবায় বাধা দানের চরিত্রে লীলা করেন। তারা রাধার শাশুড়ি ও ননদ। রাধারানীকে মা বলা যাবে? রাধারানীকে বলা হয় ত্রৈলোক্য মাতা, জগৎ মাতা। তিনি ত্রিজগতের সকলের আদিমাতা। তবে বাৎসল্য ও দাস্যরসের ভক্তরা মা বলে থাকেন, কিন্তু মাধুর্য ও সখ্যরসের ভক্তেরা মা বলে ডাকেন না। রাধা নিন্দার গতি কী? হে রাধে, যে নরাধম তোমার নিন্দা করবে, আমি তার শত শত কুলকে অনন্তকালের জন্য নরকগামী করে দেব। তোমার নিন্দাকারীর কখনো মুক্তি লাভ হবে না।
রাধারানীর আবির্ভাব। রাধারানী প্রথমে বিন্ধ্য পর্বতের কন্যারূপে যজ্ঞ থেকে প্রকাশিত হন। পরে পুতনা কর্তৃক হরণ হয়ে ব্রজের রাভেল গ্রামের যমুনায় পদ্মফুলের উপর পড়ে যান। বৃষভানু রাজা সেইখানে রাধাকে প্রাপ্ত হন। রাধারানী কি কাল্পনিক? কিছু মায়াবাদী অভক্ত রাধারানীকে কাল্পনিক বলে প্রচার করেন। তারা ব্রজবাসী রাধা ভক্তদের চরণে অপরাধী, তাদের বিনাশ নিশ্চিত। কৃষ্ণই রাধা আর রাধাই কৃষ্ণ। তাই রাধাকে কাল্পনিক বলা মানে কৃষ্ণকেও কাল্পনিক বলা। কৃষ্ণ কেন রাধা হন? কলিতে কৃষ্ণ রাধার মহিমা প্রচার করার জন্য স্বয়ং নিজে মহাপ্রভু রূপে অবতীর্ণ হন। রাধার ভাব অঙ্গীকার করে ভক্তিরস আস্বাদনের নিমিত্তে কৃষ্ণ রাধা হন। রাধা নাম কোন শাস্ত্রে আছে? শিবপুরাণ, পদ্মপুরাণ, নারদ পঞ্চরাত্র, ব্রহ্মবৈবর্ত, ব্রহ্মাণ্ড পুরাণ, মৎস্য পুরাণ, স্কন্দ পুরাণাদি বহু শাস্ত্রে রাধারানীর নাম ও দিব্যলীলা পাওয়া যায়। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।